নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় ষোলো সোমবারের ব্রতকথা, শ্রাবণ মাসের ষোলো সোমবারের ব্রত মাহাত্ম্য। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। সোমবার হল দেবাদিদেব মহাদেবের উপাসনার দিন। তাই অনেক ভক্ত ষোলোটি সোমবার নিয়মিত শিবের উদ্দেশ্যে ব্রত পালন করেন। সমস্ত বিপদ থেকে রক্ষা পেতে এবং গৃহে সুখ সমৃদ্ধি ও শান্তিতে জীবনযাপন করতে প্রতি সোমবার ষোলো সোমবার ব্রত পালন করুন। ষোলো সোমবার ব্রত সাধারণত শ্রাবণ, কার্তিক বা ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকেই শুরু করার নিয়ম। পুজোর সময় সোমবারের ব্রতকথা পাঠের ন্যায় ওং নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করতে হয়। মনে করা হয় সোমবারের উপবাস করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। চলুন জেনে নিই এই ব্রতের পেছনের প্রচলিত কাহিনী। মহাদেব একদিন মৃত্যুলোকে অমরাবতীতে এসে পৌঁছালেন। সেখানে মৃত্যুপুরীর রাজা তার জন্য বিশাল এক সুন্দর মন্দির বানিয়েছিলেন। মহাদেব মুগ্ধ হয়ে দেবী পার্বতীর সাথে সেখানে কিছুকাল বাস করতে শুরু করলেন। একদিন পার্বতী মহাদেবের কাছে পাশা খেলার ইচ্ছা প্রকাশ করলেন এবং তিনিও সাথে সাথে রাজি হলেন। খেলা সবে শুরু করতে যাবেন এমন সময় উপস্থিত হলেন সেই মন্দিরের পুরোহিত। তখন পার্বতী তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন তো, কে জিতবে এই খেলায়? পুরোহিত কিছু না ভেবেই উত্তর দিল, ভোলানাথই জিতবেন। কিন্তু খেলার শেষে জিতলেন দেবী পার্বতী। এই মিথ্যে কথার অপরাধে দেবী পার্বতী পুরোহিতকে অভিশাপ দিয়ে বললেন যে তার কুষ্ঠ হবে। পার্বতীর অভিশাপে সেই পুরোহিত কুষ্ঠরোগীতে পরিণত হয়ে জীবনযাপন করতে লাগলেন। এরপর বেশ কিছুকাল কাটার পরে কিছু অপ্সরা সেই মন্দিরে পুজো দিতে এলেন। পুরোহিতের এই অবস্থা দেখে তার কারণ জিজ্ঞাসা করলেন। পুরোহিত সমস্ত ঘটনা খুলে বললেন। তখন সেই অপ্সরারা তাকে ষোলো সোমবার ব্রত করার পরামর্শ দিলেন। পুরোহিত অত্যন্ত নিষ্ঠার সাথে ষোলোটি সোমবার ধরে এই ব্রত পালন করলেন। তারপর ভোলানাথের আশীর্বাদে রোগমুক্ত হয়ে প্রতি সোমবার ভোলানাথের পুজো করতে লাগলেন। কিছুদিন পর আবার শিব পার্বতী ওই মন্দিরে ঘুরতে আসেন। তখন পার্বতী পুরোহিতকে রোগমুক্ত দেখে তার সুস্থ হবার কারণ জিজ্ঞাসা করলেন। পুরোহিত পার্বতীকে ষোলো সোমবারের কথা বললেন। এই কথা শুনে পার্বতীও ষোলো সোমবারের ব্রত করার ইচ্ছা প্রকাশ করলেন। পার্বতীর পুত্র কার্তিক মায়ের ওপর রেগেছিলেন। পার্বতী ষোলো সোমবার ব্রত করার পর কার্তিক বাধ্য সন্তানের মতো ফিরে এসে জিজ্ঞাসা করেন, ব্যাপারটা কী? তখন পার্বতী তাকে ষোলো সোমবারের ব্রতর কথা বলেন।
কার্তিকও এই ব্রত পালন করে তার এক ব্রাহ্মণ বন্ধুকে কাছে পেয়ে যান। বন্ধুটি জানতে চায় তাদের মিলন কিভাবে সম্ভব হয়। তখন কার্তিক তাকে ষোলো সোমবারের ব্রত কথা জানায়। কার্তিকের সেই বন্ধুটি বিয়ের ব্যাপারে খুব উৎসাহী ছিলেন। একদিন বন্ধুটি একটি দেশে বেড়াতে গেলেন। সেখানে এক রাজার মেয়ের স্বয়ংবর চলছিল। স্বয়ংবরের নিয়ম ছিল, একটি হাতি সভায় উপস্থিত যার গলায় মাল্যদান করবেন সেই হবে রাজার জামাই। কার্তিকের বন্ধুও সেই সভায় বসেছিলেন। হঠাৎ হাতিটা তার গলায় মালা পরিয়ে দেয়। বন্ধুটা বুঝতে পারেন এটা ষোলো সোমবারের ব্রতের মহিমা। তার সাথে রাজার মেয়ের বিয়ে হয় এবং প্রচুর ধন সম্পত্তিও পায়। ফুলশয্যার রাতে তার বউ জিজ্ঞাসা করেন, এত রাজকুমারের মধ্যে কেন হাতি তার গলাতে মালা দিয়েছিল? তিনি বউকে ষোলো সোমবারের ব্রত কথা বলেন। তার বউ পুত্র লাভের আশায় ষোলো সোমবারের ব্রত পালন করেন এবং পুত্র সন্তান লাভ করেন। বড় হয়ে পুত্র মার কাছে জানতে চায় মা কিভাবে তাকে পেলেন। তখন মা ষোলো সোমবারের ব্রতের কথা পুত্রকে বললেন। এইভাবে পরবর্তীকালে একজন থেকে অন্যজনের মুখে ছড়িয়ে পড়ে ষোলো সোমবারের ব্রত কথা। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।